কারণ শকুনের মতো তাকিয়ে আছে এই দেশকে শৃঙ্খলা করার জন্য। 36শে জুলাইয়ের পরে আমরা এটা আর হতে দেব না। আপনাকে একমত? পারবে না। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। গ্রাম, তার জন্মভূমি বশিপুর, বশিপুর দারুল ইরফান মডেল একাডেমির শিক্ষক জনাব মিজানুর রহমান। মিজানুর রহমান ভাইকে বক্তব্য রাখবেন বিশিষ্ট ব্যক্তি, বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের সদস্য, বিশিষ্ট সমাজকর্মী জনাব ইউসুফ। আ ফ ম ইউসুফ ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এরপরে আনিস ভাই, এরপরে ওই আনিস, এরপরে
লক্ষ্মীপুর জেলা কর্তৃক আয়োজিত ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠ আলেম ওস্তাদুল মুহাদ্দিসিন জনাব ডক্টর সাহেবের উপর খান আক্তার বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত কর্মরত ব্যক্তিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাখার সিদ্ধান্ত করে সেই রাষ্ট্রকে দাবিয়ে দেওয়ার জন্য এক শ্রেণী তারা প্লেনের মাধ্যমে পালিয়ে গিয়েছিলেন। বর্তমানে যারা আছেন, তারা যদি কোনোভাবেই ওলামায়ে কেরামের উপর করেন, আপনারা